আজকের সকালটা বেশ ভালোভাবেই শুরু হলো। আর যাচ্ছি স্কুলে, যাবার পথে আজকে মায়ের দর্শন করে যাওয়া গেল। রোজ তো মন্দির দর্শন করেই যাই, কিন্তু আজকে মায়ের পুজো হচ্ছে, পুজো দর্শন করেই গেলাম। আজকে সকাল সকাল পুজো দিচ্ছে। দেখো, এটা হলো শীতলা মায়ের মন্দির, এটা অনেক পুরনো মন্দির। আমি যখন এখানে আসি বিয়ের পর অনেক ছোট ছিল মন্দিরটা, এখন বেশ অনেকটাই বড় করেছে।
Good morning. বাজছে হলো সাড়ে আটটা। হেলতে দুলতে যাচ্ছে, বলছে টোটো নাও। আমি টোটো নিব না, নটা থেকে পরীক্ষা, সাড়ে আটটা বাজে, চলে যাব হাঁটতে। আজকে সকাল সকাল বেশ রোদ দিচ্ছে, ভোরবেলার দিকে একটু বৃষ্টি হচ্ছিল, সকাল থেকে আবার সেই রোদ। ওর ব্যাগটাও কিন্তু আমার হাতে, ব্যাগে কিছু নেই, শুধু বোর্ড আর এই যে জলের বোতল, পেন, ওটা নিয়েই হাঁটতে পারছে না, বলে টোটো নাও টোটো নাও। এই রাস্তাটা ভীষণ ভালো লাগে। এই রাস্তায় যে এত বড় বড় গাছগুলো না, গাছগুলোর জন্য এই রাস্তাটা সবসময় মানে ছায়া ছায়াটাই বেশি, তাই এই রাস্তাটাই আপ ডাউনের জন্য বেছে নিলাম। আর রাস্তাটাও ভালো, ওইদিকের রাস্তাগুলো ভালো না, কাদা কাদা। Welcome back to my channel, আমার আরও একটা নতুন ব্লগে। চলো স্কুলে যাচ্ছি, আজকেও ওই পার্কেই বসবো, একটুখানি সাজুগুজু করে আসা, একটু আজকে একটু রিলস বানাবো ভেবেই আসছি।
বাচ্চাদের স্কুলে দিয়ে আমরা চলে এলাম পার্কে। ওখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর পার্কে চলে এলাম। তো আমাদের আজকে এখানে পার্কে আসতে একটুখানি লেট হয়ে গেল, তাই দুদিন থেকে আমরা যেখানে বসছিলাম সেই জায়গাটা বুক হয়ে গেছে, অন্য কেউ বসে গেছে। তো এবার আমাদের অন্য জায়গা খুঁজতে হবে। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ আছি। চলো সঙ্গে থাকো, সারাদিনের খুঁটিনাটি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে।
চলে এলাম পার্কে, স্কুলে কিছুক্ষণ ছিলাম, এবার চলে এলাম পার্কে। আজকে আমাদের, আমরা ওই দিকটায় বসতাম, আজকে ওই দিকটায় অন্য বসে গেছে, তাই আজকে চলে এলাম এদিকটায়। জায়গা পাবা না আজকে, সব বুক। হ্যাঁ আজকে সব বুক। হ্যাঁ এটা এটাতে বসবে না, ওটাতে যাবা? চলো ওটাতে যাই, আজকে ঘরে বসি। এই যে এদিক দিয়ে আসো, চলো আজকে আমরা ওই দিকটায় যাবো। এই ঘাসগুলো যদি কাটে তাহলে বেশ মানে এসে যেত না ঘাসগুলো, সুন্দর না জায়গাটা, এই যে সুন্দর সুন্দর বসার জায়গা। দেখো ওদিকেও ভিডিও বানানো হচ্ছে, এদিকেও ভিডিও বানানো হচ্ছে, চারিদিকে একদম সব মানে ভিডিও বানানোর জন্য সব নায়িকারা ঘুরে বেড়াচ্ছে। ওই যে ওখানে ওরাও রিলস বানাচ্ছে, এদিকে যে আমাদের আরেকজন রিলস বানাচ্ছে, ও বানালো রিলস, ও বানাচ্ছিল রিলস, আমিও একটা বানালাম। পার্কটাই ওরা ওইখান থেকে দেখে আমাদের হাসছে। যাকে পার্কটা খুলে দেওয়ার জন্য আমাদের একটু মানে বসারও জায়গা হলো, একটু ভিডিও করতে পারলাম আমরা। আচ্ছা আচ্ছা, আয় আমার গানে পরে কপিরাইট চলে আসবে। আজকে বেরোচ্ছি, বাচ্চা হলো দশটা, যাচ্ছি এখন স্কুলে, সোয়া দশটায় বেরোবে ওরা। আমার ব্যাগটাও দুই পাশে দুই ব্যাগ নিয়ে। আজকে ভিডিও হলো বেশ কয়েকটা, কটা বেশ কয়েকটা না, দুটো ভিডিও করলাম, আমি দুটো করলাম, ও দুটো করলো। দেখো পার্কের থেকে চলে আসছি এখানে স্কুলের ভেতরে, এই যে কালকে আসছিলাম, আজকে এটা আমাদের স্কুল, ওরও স্কুল আমারও স্কুল, আমাদের স্কুল, আমাদের ক্লাস সব, আমাদের সেভেনের ক্লাস, নাইনের ক্লাস।
কখন আসছে? এই সেম ফ্রেম, ফ্রেমটা একদম সেম না? বাহ, পাল্টাপাল্টি করবি? পাল্টাপাল্টি নে।
বাড়ি চলে আসি বেশ অনেকক্ষণ হলো। আজকে ফেরার পথে আমি হাঁটতে হাঁটতে এলাম, আর আয়ানকে আমাদের পাড়ার দাদা ছিল, ওই দাদার সঙ্গে পাঠিয়ে দিলাম। মানে দাদা ছিল আয়ানের সঙ্গেই পড়ে, যেহেতু একই ক্লাসে, ওরাও বেরোচ্ছিলো ওই টাইমেই, তাই পরে দাদার সঙ্গে ওর বাইকে করে পাঠিয়ে দিলাম। এমনিতেও প্রচণ্ড রোদ ছিল, আয়ান হেঁটে আসতে চাবেও না। আর আমি আজকে মানে ব্যাগ নিয়ে গেছি সঙ্গে করে, কিন্তু টাকা ছিল না, তাই পাঠিয়েই দিলাম বাইকে। আমি হাঁটতে হাঁটতে চলে এলাম। বাড়ি এসে আয়ানকে একটু ভাত খাইয়ে দিলাম, খাইয়ে দাইয়ে একটু টিভি দেখলো, তারপর এখন চলে যাচ্ছে ম্যামের এখানে, ওখানেই থাকবে একটা দেড়টা অবধি। আর তোমাদের একটু দেখাচ্ছিলাম আমাদের কাছে এবার দেখো আম নেই, একদম গুনাগুন্তি কয়েকটা আম হয়েছে গাছে। আম পারবো বলেই গাছের নিচে আছি যে একটা আম পেড়ে খাবো, খুব ইচ্ছে করছে। আর গত বছর তোমাদের যে আম দেখিয়েছিলাম ওই গাছটা একদম হাতে ধরা যাচ্ছিল, এই বছর ওই গাছের মধ্যে চারটা কি পাঁচটা আম ধরেছে, একদম আম হয়নি এবছর আমাদের। চলো আমি আম পারবো।
স্কুল থেকে এসে একটুখানি বসেছিলাম। অ্যানিকে তো ভিডিও নিতে মানে ইচ্ছে করে, কিন্তু ভিডিও অ্যানিকে ভিডিওতে নিলে শুধু আমার কমেন্ট বক্স অফ হয়ে যায়, তাই কদিন থেকে ভিডিওতে নিচ্ছি না অ্যানিকে, কমেন্ট বক্স অফ হয়ে যায় ওকে নিলেই। কত ছোট ছোট বাচ্চা নিয়ে ভিডিও করে মানুষ। এবার আমাদের আমি হয়নি বললামই, একদমই আম নেই। তো একটা আম দেখি, বসলাম একটা আম পাড়তে।
চুপ করে এখানে আবিরের একটুখানি ভিডিও করছি। ও আম পাড়ার জন্য এটা রেডি করছে। এটা গত বছর দাদা বানিয়েছিল আম পাড়ার জন্য, ওটাকেই ও রেডি করছে। যেমন মাছ ধরে, মাছ ধরার যেমন জাল, ঠিক তেমনি আম পাড়ার জন্য এটা দাদা বানিয়েছিল। বেশ বেশ সুন্দর আম পাড়া হয় এটা দিয়ে, তাই ওটাই। এবার আবির একটু দেখলো যে ওকে ভিডিও করছি, তাই দেখো মুখটা ঢেকে নিচ্ছে। আমি আম পাড়বো বলে একটা বাঁশ নিয়ে এলাম, আর যেহেতু বাঁশটা সদ্য সদ্য কাটা, গতকালকেই কাটা হয়েছে বাঁশটা, দাদা কেটেছে। এত ভারী বাঁশটা আমি তুলতেই পারছিলাম না, অনেক কষ্ট করে একটা আম পারলাম।
একটা আম পারলাম, একটা আমের জন্য এত খাটনি। বাঁশটা এত ভারী, বাবরে বাবা, কাঁচা বাঁশ অনেক ভারী, গাছে আম দেখাই যায় না। এই একটা আম পারলাম, এটাই কাটবো, খাবো। গাছে আম থাকবে, ইচ্ছা করবে একটু খাবো না বলতো, যতদিন আছে ততদিন একটু ইচ্ছা মতো খাই। আম, বেল, এটা আমাদের কাছে না যদিও, পাশের বাড়ির পাশের বাড়ির থেকে নেওয়া। আমটা কাটি, চলো
আমটা কাটি আমি, আর তোমরা সঙ্গে থাকো। আমের কালারটা তোমাদের দেখাচ্ছিলাম। তোমরা এই মুহূর্তে কে কে আমার ভিডিওটা দেখছো আমি জানি না, তবে আমার ভিডিওটা যে দেখছো আমি তোমাদের বলতে চাই যে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিও। আমার ভিডিও তোমরা দেখছো, এক দেখছো না যে তা না, ভিডিও দেখছো কারণ ভিডিও দেখছো কারণ তাই আমি ওয়াচ টাইমটা পাচ্ছি। কিন্তু তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা যদি তোমরা দেখে থাকো তাহলে প্লিজ ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। তোমাদের যদি একটা একটা লাইকে ভিডিওটা অন্য একটা পেজে মানে যেতে পারে, অন্য একটা স্ক্রিনে যাবে ভিডিওটা, তোমরা যদি একটা লাইক করো, শেয়ার করতে হবে না, শুধু একটা লাইক করলেই অন্য আরেকজনের সামনে ভিডিওটা ইউটিউব প্রেজেন্ট করবে। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট করব যে ভিডিওতে কমেন্ট না করো, অন্তত একটা লাইক করে দিও। গতকালকের ভিডিওটাতে আমি যথেষ্ট পরিমাণ ভিউজ পেয়েছি আমার অন্য ভিডিওর তুলনায়, তাই তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। কিন্তু প্লিজ একটা করে লাইক করে দিও, তাতেই আমি হ্যাপি থাকবো। তোমাদের সবার ভালোবাসা, এই সামান্য একটু ভালোবাসার জন্যই তো ইউটিউবে আসা আমার। সেই তোমরা যদি একটুখানি ভালোবাসা দিয়ে আমাকে একটুখানি এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো, আমি তোমাদের কাছে সত্যিই চিরকৃতজ্ঞ থাকবো। চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার আম কাটা কমপ্লিট হয়ে গেছে। আমটা কাটা হয়ে গেছে, কিন্তু একটুখানি মানে রয়ে শোয়ে খাবো ভেবেছিলাম, মানে বেশ একটু আরাম করে। আমি পাকা আম লঙ্কা দিয়ে খেতে না দারুণ লাগে, তো ভেবেছিলাম একটু মাখা করবো, মাখা করে খাবো, কিন্তু ও চলে আসছে বাজার নিয়ে, তাই আর আমটা মাখা করে খাওয়া হলো না।
ও বাজার থেকে নিয়ে এলো এই যে বরুলি মাছ। এই মাছটা কিন্তু খেতেও খুব ভালো লাগে, আর মাছটা কাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব তাড়াতাড়ি মাছটা কাটা হয়ে যায়। আর আছে পাবদা মাছ, তো কিছুটা পাবদা মাছ আর মানে পাবদা মাছটা কম, তাই পাবদা মাছ আর বরুলি মাছ কিছু রেখে দিলাম কালকে করবো বলে। চলো এবার ফটাফট রান্নার জোগাড় করতে হবে, এমনিতেই অনেক বেলা হয়ে গেছে, বাজার আনতে অনেকটাই লেট হয়ে গেছে। আছে পাট শাক, পাট শাকগুলো বেশ ভালো আছে, একদম তাজা, মনে হচ্ছে যেন আজকেই তুলে নিয়ে আসছে। আর অনেক সবজি, অনেক সবজি বলতে এখন এই এই সিজনে বেশিরভাগ এই যে কচু, এই এগুলোই থাকে। আর দেখো আম নিয়ে আসছে, কাঁচা আম। গতবার কিনতে হয়নি, গাছের আম দিয়েই মানে গাছের আম অনেক খাওয়া হয়েছে, কিন্তু এবছর যেহেতু নেই তাই বাজার সবজি বাজারের সঙ্গেও আম নিয়ে আসে। আর এখন বাজারে সস্তা বলতে কচু আর ভেন্ডি, বাদবাকি সব কিছুরই মানে আলু পেঁয়াজ সব কিছুরই দাম কিন্তু বেশ অনেকটাই আছে। তো সবজি বাজার আগে নিয়ে এলে ব্যাগ একদম ভর্তি থাকতো, এখন দেখো সবজি বাজার একদম তলানিতে পড়ে আছে, জিনিসপত্রের এত দাম। চলো রান্নাটা সারি। রান্না বান্না সেরে খাওয়া দাওয়া কমপ্লিট করে টিভি দেখছিলাম। তো দিভাই লেচু এনে দিল, দাদা নিয়ে আসছে, কেউ একজন দোকানে দিয়ে গেছে কারো বাড়ির। দারুণ মিষ্টি ছিল লিচুটা, মানে খুব ভালো। আমাদের এই বাড়িতে মানে শ্বশুরবাড়িতেও লিচু গাছ ছিল, কিন্তু অনেক আগে এই ঘরটা যখন করে তখন গাছটা কাটা পড়েছে। যাকে চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার সারাদিনের টুকিটাকি তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।